নমস্কার বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আর একটি নতুন ব্লগে সবাইকে সুস্বাগতম জানাই। তোমরা দেখছো এটা নতুন বাড়ি। আমি থাম্বনেলে লিখেছি যে এটা কার বাড়ি, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে এটা শোলপাড়াতে বাড়ি, মানে যেখানে আমরা অনুষ্ঠানে এসেছিলাম কয়েকদিন আগে অন্নপ্রাশনে। এটা আমি বাড়ির বাইরে থেকে দেখাচ্ছি। সর্বপ্রথম বাড়ির বাইরে থেকে শুরু করব। আমরা যেখানে এসেছিলাম সেটা ওই যে বাড়িটা দূরে আলোটা দেখা যাচ্ছে, ওই বাড়িতে কিন্তু অন্নপ্রাশন খেতে এসেছি। তোমাদেরকে তো আগেই বলেছি, দুই বাড়ি আত্মীয়র মধ্যে বিয়ে হয়েছে, মানে মাসির জায়ের ছেলের সঙ্গে আর একটা মাসির মেয়ের বিয়ে হয়েছে। বাড়ির দূরত্বটা কতখানি দেখতে তো পেলে, আর একটা বাড়ি থেকে আর একটা বাড়ি অল্প একটু, আর মাঝখানে যে ফাঁকা জায়গাটা যেখানে প্যান্ডেল হয়েছিল সেই জায়গাটা আর একটা কাকু, মানে এই অর্পিতা বুনুরা, এরা তিন ভাই, এর বাবাই বড়, অর্পিতার বাবা সব থেকে বড়। আর যে বাড়িতে এসেছি ওই বাড়িটা মেজো, আর যে ইসলামপুরে থাকে একজন ওইটা ছোট। ওই ছোটো মেশোটারই জায়গা হয় ওই মাঝখানের জায়গাটা যেখানে প্যান্ডেল হয়েছিল। তোমাদেরকে বাড়িটা দেখানোর একটা উদ্দেশ্য আছে, সেই কারণে দেখাচ্ছি। এই বাড়িটা আমাদের খুব পছন্দ। আর এই বাড়িটা কোনো ইঞ্জিনিয়ার দিয়ে করানো হয়নি। এই বাড়ির যে ননদ, মানে যাকে আমি অর্পিতা বলছি, আর ওর ভাই রানা, ওরা দুই ভাই বোন মিলে এটা মানে বুদ্ধি করেছে যে এইভাবে আমরা বাড়িটা করব, আর সেভাবে মিস্ত্রি বানিয়ে দিয়েছে। তো বাড়িটার খরচ পড়েছে মোট 16 লাখ টাকা মতো। তোমাদের যদি পছন্দ হয় কারোর, তাহলে এইরকম করে তোমরা বানাতে পারো, সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে ঢুকলাম, তোমরা তো দেখতে পেলে বাইরের জায়গাটা, আর একটা বড় করে গোডাউনের সাইডের মতো জায়গা রাখা আছে, ওখানে এই অনুষ্ঠানে রান্নাবাড়ি হয়েছে, খোলামেলা আছে, ওখানে টোটো টোটো রাখে, মানে গাড়ি রাখার জন্য করেছে ভবিষ্যতে। এখন এরা গাড়ি কেনেনি, পাশের বাড়ির একটা লোকের টোটো রাখতে দেয়, এমনি রাখতে দেয়। সব কিছুই করা আছে, শুধু মেঝেতে কিছু টাইলস বসায়নি, ওটা বসাবে পরে। আর বিয়ে থোয়া হলে, ননদের বিয়ে হয়নি এখনও, বিয়ের পরে হয়তো বসাবে। তোমরা আমার বকর বকর শুনতে শুনতে আবার বাড়ির ডিজাইনটা দেখতে ভুলো না। যেভাবে দেখালাম তোমরা তো সবই বুঝতে পারলে, লম্বা করে মেঝেটা কত বড়। মেঝে বলতে ওই ডাইনিং রুম না কি বলে এটা, যেটা দুই ঘরের মাঝখানে ফাঁকা থাকে ওই জায়গাটা। এখন তোমাদেরকে দেখাচ্ছি ঘরের ভেতরটা। ঘরটা কিন্তু অনেক বড়। এই যে একদিকে রাখা আছে এটা আলমারি না কি বলে, ড্রেসিং টেবিল, আমি অত ভালো জানি না। এই যে ওই পারে ঘর মতো আছে, দরজা মতো দেখতে পেলে, ওখানে পায়খানা বাথরুম করার সিস্টেম করে রাখা আছে। এই যে যতগুলো বই দেখছো সবগুলো ওই ননদের, অর্পিতার, ওই এখনও পড়াশোনা করে। পড়াশোনা বলতে চাকরির জন্য পড়াশোনা করছে আর কি, এমনি স্কুল কলেজে না। আর এটা সেই অর্পিতারই ঘর, সুন্দর করে সাজাচ্ছে, সারাদিনই শুধু পরিষ্কার করে, বাতিক আছে মনে হয় পরিষ্কার করার। আমাদের মতো অত অপরিষ্কার নয়, সবসময় চকচক করে রাখছে ঘর বাড়ি। এতে অনুষ্ঠান হলো তবুও ঘর গোছাতে লেগেছে। আমি বলছি যে পরে করো, আমরা আগে চলে যাই, তারপরে তো তোমাকে আরও ধোয়া কাচা করতে হবে, কিন্তু ওই করবেই।
একা একা করছে। এই যে এটা আমাদের অর্পিতা রানী, হাসি দেখো, মিষ্টি হাসি, মিষ্টি হাসি দিয়ে আবার কাজ করতে শুরু করে দিল। আমার মা তো বসে বসে ওখানে গল্প করছে। আর তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, ওখানে গিয়ে আমার মা একটু আনন্দ করতে পারেনি। এই যে রাখা আছে এটা মশারি, মশারির দড়ি নেই, অনলাইন থেকে নাকি নিয়েছে। আমরা ওরকম মশারি মানে এমনি সত্যিকারে দেখিনি, আমিও ফোনে দেখেছিলাম। তো ভালোই মশারিটা টাঙাতে হয় না, এক সাইডে রাখা যায়। এই তো তোমাদেরকে ফার্নিচারগুলো দেখাচ্ছি, ভালো করে দেখো আর আমার গল্প শোনো। আমার মা কেন অনুষ্ঠান দেখতে পারেনি, কারণ ট্রেনে গেছে, একটু চিড়া ভাজা খেয়েছিল, সেই জন্য নাকি খাওয়া না খাওয়া গেছে, অনেক দূরের রাস্তা। সেই বেরিয়েছি আমরা খাওয়া দাওয়া করে 8টার দিকে, আর গিয়ে পৌঁছেছি 7টার সময়। আর এটা রানার ঘর, মানে অর্পিতার ভাইয়ের ঘর। এই বাড়িরই মেসো নেই, মেসো মারা গেছে। ওরা এখন থাকে মা মেয়ে আর ছেলে। এই ঘর ভালো করে অতটা সাজানো নেই, তাও দারুণ সুন্দর করে সাজানো আছে। মাসি একবার এসে সাজিয়ে দিচ্ছে, একবার অর্পিতা এসে সাজিয়ে দিচ্ছে। প্রত্যেকটা ঘরে ঘরেই লাগোয়া বাথরুম আছে, তাছাড়াও সবার জন্য একটা কমন বাথরুম আছে। যখন আমরা ভেতরে প্রবেশ করলাম তার সাইডেই ছিল কিন্তু। তোমরা ঘরটা দেখতে থাকো। আর এই ঘরের যেজন রানা, ও তো এখানে নেই, কারণ এদের ওষুধের দোকান আছে, মানে নিজেই ডাক্তারি করে, ছোটো মতো ডাক্তার, আবার ওষুধও বিক্রি করে। সর্বমোট এরা 3 ভাই আছে, 3 ফ্যামিলি ওষুধের বিজনেস করে এরা সবাই। সবাই খেতে গেছে, ভুগা আগে খেয়ে নিয়েছে, ওই জন্য বসে এখানে খেলছে, খেলছে না ঘুম পাড়ছে কে জানে, সেই জন্য আমি চোখটা কাছে থেকে তোমাদেরকে দেখালাম। ওই ঘর থেকে এখন বেরিয়ে চলে এলাম। এই যে এটা রাখা আছে, মনে হয় চালের ড্রাম, জানি না, দেখে মনে হচ্ছে, তোমাদেরকে বলে দিলাম। চারিদিকটা তোমাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি, তোমরা ভালো করে দেখো। রংটা এটা পট্টি রং না কি যেন বলছে, ছলছলা, মানে সাদাটা দিয়ে সব কিছু করা আছে। এই তো বসে আছে, যেটা এই মুখ করে, ওর নাম রত্না, আর ডাক নাম রত্না আর ভালো নাম অম্বিকা। ও একটা ননদ হয়, ওদের বাড়ি করদহ। রান্নাঘরটা দেখো, রান্নাঘরটা কত সুন্দর করে সাজিয়েছে। বাড়িটা বেশি দিনের পুরাতন না, মাত্র 1 বছর হলো। খুব সুন্দর করে পরিষ্কার করা আছে, সব কিছু সিস্টেম করে রেখেছে, মানে কিছুর জন্য বাইরে যেতে হবে না। কিন্তু তোমাদেরকে যে বললাম 16 লাখ টাকা হয়েছে বাড়িটা, শুধু কিন্তু বাড়িটা, এগুলো কিন্তু ধরো না, এগুলো সব এক্সট্রা দাম দিয়ে কেনা। এটাই সেই মাসি, যে মাসি মানে অর্পিতার মা, এই বাড়ির মালকিন। এখন রান্নাঘর থেকে বেরিয়ে চলে যাচ্ছি, আবার বাইরে থেকে তোমাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখো কতটা সুন্দর। তারপরে দেখাতে দেখাতে বাইরে চলে আসছি পেছাতে পেছাতে। এখন দেখাবো তোমাদেরকে ফ্রিজ।
এই যে দেখো সেই ফ্রিজ, এ পাশে রান্নাঘর আর তার পাশে আছে ঠাকুরঘর। তোমাদেরকে ঠাকুরঘরটা সুন্দর করে দেখাই, তারপরে আরও কথা বলছি। এদের অনেকগুলো ঠাকুর আছে একগুচ্ছ, মনে হয় 33 কোটি দেবদেবতা সবাই আছে, সেই জন্য আলাদা করে আর নাম বললাম না। তোমরা দূর থেকে দেখো, কিছু ওখানে আছে, কিছু টাকে আছে। তারপর চলে এলাম বাড়ির পেছন দিকে। এই তো একটা গেট, গেট থেকে বের হয়ে চলে এলাম। ওই যে ওটা রান্নাঘর, এই যে এটা দেখতে পাচ্ছ। ওখানে আগে রান্না করতো, এখন করে না। টিন দিয়ে ঘেরা আছে এদের এরিয়া। এখানে এমনি পেঁপে গাছ টাছ আছে, পরে কিছু করবে নাকি। আর ওই যে ফাঁকা দেখা যাচ্ছে ওই পারে ওই ভাইটার জায়গা বললাম। সবগুলো ঘর তোমাদেরকে দেখানো হয়ে গেল। এই যে রত্না চুল বেঁধে দিচ্ছে, ওর মা হয় এটা, এটা ভক্তি মাসি। আমার শাশুড়িরা মোট 5 বোন, এখানে সবাই মিলে এক জায়গায় হয়েছে, সেজন্য হাসি গল্প হচ্ছে। ওই ক্যালেন্ডার দেখে বলছে যে অর্পিতা স্কুলে পড়ায় তো, একটা মাদ্রাসা স্কুল আছে, সেজন্য বলছে অর্পিতা বসে বসে ওখানে পড়াচ্ছে। এই যে এটা আমার শাশুড়ি, আর শান্ত মতো চুপ করে এখানে বসে আছে। এইটা সব থেকে আমার শাশুড়ির ছোট বোন, ওই বোনের বিয়ান হয়। আমার মায়ের মতনই অসুস্থ, ভালো লাগে না ভালো লাগে না বলছে। এই যে এই ছোট বোনের বিয়ান ওটা, এই মাসির নাম ঝুমি মাসি। আর যে বাড়িতে এসেছি এই বাড়িতে যে অর্পিতার মা, ওই মাসি আশা দিদিমণি চাকরি করে। আমার শাশুড়িরা 4 বোনই চাকরি করে, শুধু ছোটো জন এই ঝুমি মাসি ওই চাকরি করে না। তো ওই মাসি অসুস্থ, মানে অর্পিতার মা, ওরও ভাল লাগে না, ঘুম হয় না, মেশো নেই, মানে নানান চিন্তা ঢুকে গেছে মাথার মধ্যে। 4 বোনের সঙ্গে পরিচয় হলো, কিন্তু আর এক বোন ওই বাড়িতে আছে, ওই জন্য দেখা হলো না। ওই বোনই হলো ওই বাড়ির বিয়ান। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।